আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকে আর বাইরে কোথাও যাব না, আমরা আসলে সুযোগ পাইলেই যখনই ইকরা একটু ঘুমায় আমরা সুযোগ পাইলেই হলো মানে বাইক দিয়ে এদিক ওদিক যাই। বাইক কেনার পরে আসলে ফ্রি সময় ছিল না, তখন হলো অসুস্থ ছিলাম, যাইতে পারি নাই, মন চাইলেও যাইতে পারি নাই। আর এমনি তো আমু
ইকরা হওয়ার এক মাস আগে, সরি, ইকরা হওয়ার 2 মাস আগেই বাইক আসছে।
কত বাইক কিনছে। যদি আমি থাকতাম, সুস্থ থাকতাম, ফ্রি থাকতাম, তাহলে দেখতাম আমি কোথায় কোথায় ঘুরতে যাই। আমার ঘোরা খুব পছন্দ, কিন্তু ওরকম ভাবে আমি মানে বলি না, প্রকাশ করি না যে এখানে ওখানে যাব। আমি তো না ঘুরলেও সমস্যা নাই, কিন্তু যদি সুযোগ থাকে তাহলে আমি যাই। তাও বেশি দূরে যাই না। এই যে একটু যখন একটু ঘুমাই, সুযোগ পাইলে একটু ঘাটে যাই, না হলে ওদিক যাই, না হলে ওদিক যাই, একটু ঝালমুড়ি খাই, মানে এই টুকটাকি। তো আজকে আর বাইরে কোথাও যাব না। ভাবিকে বললাম চলো আমাদের পিছনে যে নদী না, যে এখানে কতটুক কত ভাঙছে কি হয়েছে, প্রায় অনেক দিন হয়েছে, 2-3 মাস হয়েছে আমি যাই না।
এদিক দিয়ে নৌকা গেলেও মনে হয় কি মাটির দিয়ে যেতে।
লাস্টে রোজার মধ্যে যাই ইফতার করে আসছি, পরে আর যাই নাই। ওদিকে একটু টুকটাক ভাঙছে, আর যাই নাই। আর খুব সুন্দর বাতাস, আমি একটু দেখাই ব্যাক সাইড দিয়ে। দেখেন ভাবি হলো এখানে বসে আছে, কারণ ভাবি আমি অনেক আগে বলছি, দুপুরবেলা বলছি যে যাবো, ভাবি এসে বসে রয়েছে। আর আমি এখনো মানে ঘুমে থেকে উঠে আসলাম, শুনছি ভাই বসে আছে, এই জন্য আবার আসলাম, নাহলে আসতাম না। এই পাট তো আমাদের না, আমাদের ওই যে দিনকে যে পাট লইলাম না, ওইগুলা দেখছো? হ্যাঁ শুয়ে যাবো না। কি হয়েছে? ছাগল, এটা ছাগল কার? এটা একটা ছাগলের বাচ্চাই না? দেখছেন এই যে খেল রয়েছে, দেখি কি পরিমাণ ঘাস হয়েছে। আহ বন্ধ সেটে আছে ঘাস। কুকুরে বোধ কেন না, আমার বাবের এই ছাগলটা কুত্তে খাইবা দিয়ে গেল বোধ কেন বয়ে বয়ে ঘাস খাইতেছে
আমার এই ছাগলের লগে কাকির দুইটা ছাগল মাইরা লাইলো, বুঝছো?
কুকুরে কামড়াইয়া।
হ্যাঁ, এটার মাল লাগে।
ওর মা না, ওর মার লগে, ওর মার লগে।
আর মার লাগে।
হুম,
এটা জি মার জি, এটা
মার পুত।
পোলা,
হুম,
পোলা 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 ভালো না দেখছেন। এখন এই যে মাইয়া হইলে এখন এই যে বৃদ্ধি হইতো না, এখন আর দুটো হইতো না, আর বোকা আর দুটো হইতো না, সেটা চিন্তা করো না কেন।
পোলাই তো ভালো, এটা বিক্রি করতে পারবো।
খাওয়াবো, এটা তোকে খাওয়াবো বাবু।
এটা আবারও মাইয়ার মাইয়া লাকিকা,
আর কি খাবো?
না, এটা আমার ছেলের আকিকা দিব।
এটা তো ছেলে
তাহলে তো দুইটা লাগবে,
হুম,
পোলা হন যেমন যেমন ওর কাজ কারো পাইলা পাইলা।
এটার লাগে আর একটা লাগবে।
এই বাতাস তো সেই লেভেলের, কি যাবো নদীর পারে,
হ্যাঁ, খুব ভালো লাগবে।
আজকে তো তাও কম, ওদিনকার
এই জায়গাটা কত সুন্দর বাতাস।
ওই দিন তো করা লাগছিল।
দাওয়াত খাই আইছি আর বাতাসটা হেঁটে লাগছে।
দেওয়ার থাকলে কামই লাগে, তোমার দেওয়ার আছে, তোমার বাতাস খাওয়াই নিয়েছে।
আমার দেওয়ার একটু দিয়ে দিলাম।
নেই বয়ে থেকে নেই
আরাম করে নাই যাইবেন বল নদীর পারে। আমি দেখলাম আমি বই রয়েছি, অনেক আইলাম।
বেড়া আমার শক্তি নেই, পা ব্যথা করে।
এর লেগে আমি আর আইলাম। আমি দেখি না অনেকদিন হয়েছে যাই।
কাম তো চলতেছে কিন্তু কাম তো দেই না।
এটা কি কি ই ভাবি, ওই যে ওটা ধুন্দুল নাকি কদু?
কদু কদু লাউ লাউ
কদু, ও লাউ, সরি লাউ, সাদা লাউ না?
সাদা লাউ, সাদা লাউ।
ও সাধের লাউ বানাইলাম রে বৈরাগী জয় না।
সাধের লাউ,
এ ধান বলছে, এটা কি ধান? ইরি ধান না কি ধান ভাবি? এ ভাবি হাইটটা ধান, এটা কি হাইটটা ধান?
লাল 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 চাল না
কালো হইব, কালো।
কালো চাল, কালো ভোজন চাল দেখি না অনেকদিন হয়েছে,
কালা
চাল লাল, ধান কালা।
কিন্তু ধান কালো। ভোজন চাল দেখি না, মানে ভোজন চালের ভাত
মানে এটা কি খায়?
এটার ভাত অনেক মজা।
অনেক মজা। হাইটটা ধানের চাল শোনো না,
খাইতে জানেন তাই
ভাতের মারটা অনেক মজা।
মার অনেক ঘন হয়।
ওই কইতাছে দুনি খাবে, কই হিয়া পারলো কুলে।
এখানে অনেকক্ষণ বাতাস খাইলাম। তা আমরা তার নদীর পাড়ে
ও দেখি আমার সাথে খেলে।
ওই যে কুত্তা, ওই যে মানা কুত্তা,
গেলাম না, তো আমার হলো গাছ থেকে তাজা শসা পায়রা খাবো, সেজন্য হলো ওই যে শসা খাইতে যেতেছি,
তোমার এই ছাগলটা বিয়ে পাবি?
তোমার দিয়ে ডাক্তার দেখেন।
খেতে যেতেছি, ওই যে আমার চাচার ক্ষেত।
এই তোর বাইরে উড়াই দিতে ভাই খুদাই আমার পায়ে কাম করতে করতে করাইতে পার নাই।
দাও উড়াই দাও। এ ভাবি কয় কি ওরা হুদা মাইসের ক্ষেত থেকে টোকায় টোকায় খায়, অগো কোনো ক্ষেত নাই।
কিরা কয়?
কমেন্ট করছে মা কইলো না, ওই যে বেগুন গাছ উঠে গেলেছে, তা চাচার খেতে যা বেগুন নিয়ে আয়। হে আর দেখা।
এই দেখ, ওই যে কুত্তা কেমন করবে।
হালা রে কুকুর তো অনেক খারাপ। হ্যাঁ ওই দিন কেন দৌড় পাতাছে, এই যে ছাগল কামড়ায়। আচ্ছা এই যে পরিবার বাইরে এই যে বাইন্দা দিছে কে ভাবি? এই যে এই পরে দেখে মাছি পরে দেখে নাকি,
এই তোমার ছাগলে ঘাস খাইবো না, আয় পড়বো।
উল্টা পাল্টা করতে কইছিলাম এসে গাইল খাবি। ধান খেতে কি মাছি ধরে?
মানে মাছ পোকা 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 তো পরে ধান খাও, তা কিসের জন্য?
পোকা না, বাউই পাখিতে খায় হেলায়।
এগুলো দিছে কি লেগে?
বাউই পাখি এই ধান পোকাও তো খায়, ধানের পোকা আছে না ভাবি?
এগুলা তাহলে কি লেগে দিছে ফুল এগুলা?
কি করলেন?
ধান পোকা আছে তো, ধান না, ধান পোকা হইলে ওষুধ দিলে যাইব, কিন্তু এটা হলো বাবুই পাখি আছে না, বাবুই চোরই, ওই পাখিটা খেয়ালায়, এজন্য দিয়ে দিছে।
ধান পোকা তো আছে। ও হ্যাঁ, ওরা তো না খাইতে রে। এই ভাবির ছাগল ভয় পাইতাছে, একলা একলা থাকবো, এদিকে আমাকে লগে যাইতাছে গা।
একটা গুতা দে। হ্যাঁ
ওই চিল্লান দিছে না,
একটা গুতা দে, একটা গুতা দে।
দাও কুত্তাটা, কুত্তা দাও।
অনেক ভদ্রলোক।
এই পরিবেশটা আসলে বলার মতো না, না এটা বইলা প্রকাশ করা যাবে না।
হ্যাঁ খুবই
এটা কত মজাদার একটা পরিবেশ, কি সুন্দর বাতাস।
ঠান্ডা, বাতাসটা খুবই ঠান্ডা, ভালো লাগতেছে।
এই সময় আছে না সকালবেলা
আর আমার ওই বিয়ে এখন
হ্যাঁ
মানে 8টা 9টার দিক দিয়ে একটা রোদ উড়ে,
থেকে খোঁজদা আছে।
হ্যাঁ,
তখন এই ভিউটা এত সুন্দর লাগে, মানে তখন ইটা একদম পুরা একটা ইয়া কালার থাকে, ব্লু কালার থাকে।
যদি বলে যে তোমার মনের কোন জায়গাটা তোমার মনের মধ্যে আছে দুর্বলতা কাজ করে কোন জায়গাটার প্রতি, এই জায়গাটা।
এই জায়গাটা আমার
আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের দুর্বল এই জায়গাটার প্রতি।
প্রত্যেকটা মানুষ এই জায়গাটা আমুই আইলে আগে এই জায়গাটা দেখি।
এই জায়গাটা আগে পরিষ্কার থাকতো, আমরা যখন মানে বাড়িতে রেগুলার ছিলাম, ওই জায়গাটা।
আমি হচ্ছে কি বেশিরভাগ এই যে বাঁশের নিচেটা বসি।
আমরা ওদিনকে তো বইয়া গেলাম না, যখন থেকে গ্রামে তখন থেকে আমাকে জীবনটা অনেক রেন থেকে শেষ হয়ে গেছে, এ না আর আইতারি নাই।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো, আমরা এখন যাব শসা খেতে। এই যে ছাগলও যাইতেছে বাবির লাগে লাগে দেখেন, কিন্তু ছাগল যাইতে পারবে না, কারণ ছাগলটা আমরা বেঁধে রেখেছি। এই যে দেখেন রড দিয়ে
জানো তুমি কেমনে শসা খাইছে?
কেমনে,
প্রথম হইলো শুকনা মরিচ দিয়া দাঁড়া সাফালাইনি ওরা তেঁতুলের আচার নিছে, তেঁতুলের আচার নিয়া তারপর ওটার লগে আবার তেঁতুল মিক্সার করছে, মিক্সার করে ওটার লগে ডলাদা ডলাদা খাইছে।
ইস, তারপরে
বাবু আর আমি দেখলাম আমাকে দিল না, না দিল না বস, ওরা খাইয়া নিয়ে গেল গা।
ইস রে, দেয় না একটু তো নাই।
যাওয়ার পরে
এটা কি ধন্যবাদ নি ভাবি?
হ্যাঁ এখন আবার একটা শসা বেশি হয়েছে, এই পর্যন্ত আইয়া পরে বাবুর যায় শসাটা দিয়ে আমি তো মশলা থাকতে দিতি আমার
হ্যাঁ, আরে মশলা থাকতে তো নাই। এই ধনিয়া পাতা সেই মজা লাগে কিন্তু বাবা, না ঘ্রাণ থাকে অনেক।
1 লাখ টাকা বেশি না পাই।
বৃষ্টি না পড়লে 1 লাখ টাকা। এই যে বৃষ্টি আসলে যাতে পানিটা এখানে থাকে, এই জন্য এইভাবে কাইটা রাখছে জমি।
তুমি অনেক বড় হলুদ উড়াইনি হয়ে গেছে হলুদ তাইলে
এটা কি তোমরা লাগাইছো হলুদ? হ্যাঁ
না ইয়া রোকস না পাবো
আল্লাহ, ও ফুবু কালকে কইতে, কালকে না পরশু দিন কইলো যে, ফুবু কালকে কইলো, কালকে না পরশু দিন তো নাকি আমি গেলাম সকাল সকাল, কইলো যে হলুদ উঠাইবো, এই যে হলুদ, এই
গাছ কেটে মাইরা লাইছে হলুদ। হলুদ তো এই মাসে না চৈত বৈশাখ মাসে না।
ফুবাই কইলো উড়াইবো, এই যে হলুদ হইছে, মানে এটা আরো ই হইব।
আরে ওখানটা কত কষ্ট করে উড়াইলে, এখানটা তো উঠতেই গেছে কই যে।
ভাবি দাও তো।
ওই যে এইটা উড়াই না আসলে তো
না
পেঁপে, আর দাদের গাছে পেঁপে থাকে তো। দেখি কালকে বাসা যাবো না, একটু পরে বাড়ি পর্যন্ত যাবো না, যদি পাকা থাকে নিমনে।
না পাকা না, দেখছি প্রতিদিন চেক করে।
আর আলিসন কাকা থাকতে এদিক দিয়ে এমনই থাকতো না, এই জমিটা এমনি চাষ করতো, দেখে অনেক মনে পড়লো চাচার কথা।
এদিক এদিক আলে কাকা থাকতে জমি চাষ করলে অনেক কিছু
খুব সুন্দর করে এবার এই জমিটা এমনই দেখা যেতেছে, মনে হয় যে ভাই কাকাই চাষ করছে, চাচারা মারা গেছে। মানুষ হঠাৎ হঠাৎ মারা যায়। শুরু করছে এই জন্যই তো। এই যে আপনারা যে লাউ খান, ধরেন আমার এইখানকার না খান, এক জায়গা না এক জায়গা তো খানই, দেখুন কত পরিশ্রম কইরা একটা চাষবাস করে। এই মাইয়া মাইয়া আদরের মাইয়া, দেন বাবুর কাছে দেন, কত সুন্দর যত্ন করে।
ওরা আমার কাছে দাও।
এ মাটিটা সারে সারে
সহজেই মনে করেন একটা ফল হয় না গাছে। এই যারা চাষাবাদ করে তারা জানে, মানুষ ছোট ছোট মানে ছোট করে কথা বলে যারা চাষাবাদ করে বা সবজির ব্যবসা করে, খুব বাজে ভাবে তাদের ট্রিট করে।
যদি এই আবাদ যদি না করতো বাংলাদেশের গৃহস্থরা তাহলে সব
মানে যারা আপনারা যে এক একটা খান সবজি, কোনো না কোনো মানুষ চাষ করছে বিধায় সবজিটা আপনাদের কাছে যায়। কিন্তু এই সবজি নিয়ে মানুষ কত আজে বাজে কথা বলে যে তোর বাবা সবজি বিক্রি করে, এইটা করে, হ্যান করে ত্যান করে, কত উল্টাপাল্টা ভাবে কথা বলে। কথায় কথায় মানে একটা বকাদা কথা বলে যে তুই সবজিওয়ালার মেয়ে, মানে এটা বকা হয়ে গেছে মনে হয়। কিন্তু এই সবজি যদি আপনি চাষ না করতো তো ভাত খাইতেন কি দিয়া?
মানে এটা চিন্তা করে না। হ্যাঁ, চা বিস্কিট দেখাইতেন, চাও তো চা গাছও তো চাষই করে, নাহলে তো চাও তো বিক্রি করে না।
সমস্যা কি, যারা এগুলো আবার তারা চাইনিজ খেতে চায়
চাইনিজ খেয়ে তো চাইনিজ মুরগি, হ্যাঁ ফার্মের মুরগি অবশ্যই, যে ফার্মের মুরগিও আমরা চাষ করি, যে ভাই চাষ করে, সবকিছু আমাদের এখানে চাষ করে।
ফার্ম
কিন্তু মানুষের কোনো কাজ ছোট না, ছোট করে কথা বলতে হয় না।
এটা কি সিম?
না এটা শসা।
শশা, এটা
এইটাই শসা, আমরা আসছিলাম শসা খাইতে। এই যে এটা লাউ, এই শসা।
শশা কই, এতে কিছুই দেখা যায় না।
কিছুদিন পর দেখবেন আমাদের এখানে ধুমধাম সবজি হইতাছে। ইসি রে, তো হাত ছিলা দেবো।
আমার ধরো না,
এই যে শসা গাছের পাতায় কিন্তু এই যে আল থাকে, মানে এরা কি বলে যেন, হাল না আল বলে, কোন কি বলে,
ধরো না, এই শসা গাছটা একদম নতুন না, আম আল।
আল্লাহ
হাল হাল
এই কাকি সুরজ কাকি শসা
ভাবি
হাল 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 বসে।
গাছ কোনটা?
এই যে খসখসা
ওই কোনটা? এটা কার?
হাকিম বেগো। এই দেখেন ধইনা পাতা বুনতেছে।
এই মরিচ গাছ কার?
কয়দিন পরে আপনারা ধইনা পাতা সস্তা পাবেন এবং কি ভালো একদম পিওর ঘ্রাণ ওটা পাবেন।
কাকার আপনি গো ওই বড় মরিচ গাছ,
কেমন লাগতেছে বিকেলে এই সবজি ক্ষেতের ঘোরাঘুরি, কমেন্ট করবেন।
ও এই ব্যবসাটা আপনি গো।
কে কে এই জিনিসগুলো অনেক বেশি মিস করেন। অনেক মেয়েরা আছে গ্রাম থেকে শহরে গেছে, এখন আর আগের মতো ওই গ্রামে আসতেও পারে না, আর এই সবজি দেখতেও পারে না শুরু থেকে শেষ পর্যন্ত। ছেড়ে নামো, যাও।
এই দেখ তুমিও
এটা মাত্র ই করছে, হ্যাঁ এটা মাত্র যে কোনো একটা জিনিস চাষ করছে না, শসা গাছ।
কৃষক, এটা শসা গাছ লাগাইছে, এটার ভিতরে আর গাছ হবো না,
ঘাস হবে না কারণ এটা পলি দেওয়া।
কলিজা রাইখে দিছে, বদলার খরচ থেকে বাঁচতে গেল।
পলির টাকাটা লাগছে যে,
পলিতে টাকা লাগছে এই
এটা তো পলি, দামি পলি দিছে ভাবি, দামি পলি দিছে দি,
হ্যাঁ
একটু মোটা খালি রোদের ইয়া করে আর কি।
এটা মোটা পলি দিছে। হ্যাঁ মোটা পলি, কত সুন্দর কাইটা দিছে।
এ দেখ ছোট্ট একটা কচি শসা নিয়ে
অলরেডি শেষ, ছিঁড়া ফেলছে।
বাবু সব দেখাই দিছি, সুরজ তোকে পছন্দের মানুষ, ওই যে সুরজ এখন কেমনে খাবি?
যাও নিয়ে। ফাইনালি আমরা চারপাশে ঘুরে ঘুরে চলে আসলাম শসা খেতে। কেমন লাগছে?
বুড়া শসা
বুড়া শসা, গাছ বুড়া, শসা বুড়া হইব না। আমরা কচি একটা খাইছি, আমরা কচি পেয়েছি, কচি পেয়েছি আমরা।
এটা কাটি খাও খা।
আমরা কচিটা খাচ্ছি, কচি কি মজা লাগতো
সেই মজা লাগতো গো, এটা মিষ্টি লাগতো, মানে দেশি হলে
না, এমনিও মজা লাগে।
এটা অন্য মজা। শসা দেখেন,
ওটা ধনিয়া পাতা উড়ে
করা
কচি শসা খাইতেছি, মানে বাতি শসা তো আছে, কচি শসা খাইতেছি।
শোনা
কত সুন্দর
শশা ভাল লাগে কচিটাই,
এই ওই
কচিটাই ভালো লাগে, কচি।
মানে খেতে এসে যদি কচি শশা না খাই তাহলে কি হইলো নি?
ওটা কি লাগাবেন? ওটা
এটা মুইসা মুইসা খামো, কারণ কি এটা এই যে কচি শসার সাথে কিন্তু একটা
এর সাথে ইয়ে থাকে, মেডিসিনও থাকতে পারে, যদিও মেডিসিন তেমন দেয় না। হাইব্রিড শশা এগুলা, হাইব্রিড, হ্যাঁ দেশি না।
দেশি না, দেশি হলে সেই মিষ্টি লাগে জানো।
দেশিগুলা যে কি মজা লাগে, অমৃত লাগে, অমৃত ছোটগুলা।
এটা বলে না না, তুমি আমারটা দিছো, তুমি
Thank you.
তোমার লাগে হ্যাঁ,
সব বাইতে
লেনা দেনা কিন্তু ওই যে বেশি আছে বড়, এরকম দাম দেবো না আমরা কেনার
হ্যাঁ ওই যে ওটা আমি নেই, এটা আমি তো নিতে পারবো। ধরো ধরো ধরো,
ধরো যাও যাও যাও। ক্ষেতের মালিক কিন্তু এখানেই আছে, মানে আমার চাচা নাই, চাচি আছে এখানে। তাহলে আর দুটো নিয়ে নাও ওখান থেকে, বাবির লেগে একটা নিয়ে নাও, তোমার মাথার উপরে একটা আসতে। পুরা ক্ষেত স্বাধীন করে সে এক চিপিয়া ঢুকতেছে, পুরা লাইন থেকে যা নিয়ে আসো।
স্বাধীন করে দিন।
হ্যাঁ দিতে পুরো স্বাধীন করে লাও। আমরা হলো বাসা যেয়ে মাইখা খাবো, লবণ দিয়া ঝাল দিয়া। ওই যে গাছের গোড়া দেখো, ওই যে তোমার এই যে এখানে একটা দেখো আছে বাবু, এই যে দেখো, এই যে
ওরে বাবা,
আল্লাহ, একটা শসা সত্তর নেই, কেমন বেড়া আমার।
না আঙ্গুলে ঢুকে গেছে দানাগুলো সব আঙ্গুলে ঢুকছে।
তো কি হয়েছে, ধাম ধুম করে ছিঁড়ে লাইবা। ধরো নাও, দাও এটি দাও। শসা সত্তর না
কতগুলো ছিঁড়ে লইলাম বলদি
বল, এই যে একটা ছিঁড়ে দিয়ে গেল গা।
সব খেয়ে যাম গা।
সব ছিঁড়ে দেবো গা। এই যে কাছে দূরে যা লাগে না বাবু, এই কাছে যে কটা চুরি করে ছিঁড়ে করো। এই যে পাশে, এই যে পাশে দেখো, এই যে
আমি তো দেখতেছি না,
এই যে, এই যে, এই যে। তোমার এই যে এখানে একটা থুয়ে গেল গা, এটা নাও। তুমি কি কানা নাকি ইচ্ছা করে খুঁজে পাও না?
দেখা যায়
দেখা যায় না। ইস, কতগুলা শসা দশ, কত ছোট ছোট। দাও এটা দাও, ওই সার লাগবে না, হয়ে গেছে।
না লাগবে না, চলো।
চলো, ছোট একটা শসা খাওয়া করে এখন।
1 কেজির মতো শেষ হয়ে গেছে কচি।
কচি কচি খাইতে যা উচি হয়ে গেছে। পেয়ে গেছি আমরা। এই যে ফাইনালি আমাদের শসা, আমরা বাসায় যেয়ে খাবো। আমি এখন ছোট্ট একটা শসা চাইতাছি, যেটা আমি খেতে খেতে বাসায় যাব, কিন্তু পাচ্ছি না আমি। না, আমরা এখন বাড়ির দিকে রওনা দিছি, বাসায় যাব।
আমরা প্রায় 1 কেজির মতো শসা ছিঁড়ে লাইছি।
1 কেজির মতো শসা চিরা রয়েছে। কয়েকদিন পরে শসা এই গাছের লগে থাকবো, মানে গাছ উঠাই ফেলবো, সময় হয়ে গেছে এটা খতম করার। খতম করে আবার নতুন কিছু লাগাইবো, টমেটো লাগাইবো মনে হয় না ভাবি?
এগুলা
কারণ চাচা হলো টমেটো চাষ করে, সব সিজন আমার যত সবজি আছে সব চাষ
এগুলা কি ভাবি? এগুলা কি?
ধন্যবাদ।
করে।
এটা ধনিয়া পাতা? এই আমার ডাইন পাশে এটা ধনিয়া পাতা।
হ্যাঁ গেছে না, এই পাশে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তোর এই পাশে ধন্যবাদ, এই পাশে
দেখো
ধনিয়া পাতা তো ছোট থাকতে দেখা যায়, ধনিয়া পাতা এটি অন্যরকম দেখা যায়।
তাকাই দেখো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাবি হলো সকালের জন্য হলো খিচুড়ি রান্না করছে। খিচুড়ির সাথে কি
বাদাম ভর্তা, ইলিশ মাছ ভর্তা, আচার।
আচার।
তো এবার বাড়িতে আসার পর আজকে ফার্স্ট আমি মনে হয় সকালে নাস্তা দেখাইতেছি, আর সঠিক টাইমে পাইছি।
পাইলাম।
এছাড়া সবার খাওয়া হয়ে যায় তখন আমি খাইতে আসি, সঠিক টাইমে খাইতে পারছি।
খাতে পারি।
আচার খাইতে পারো?
হ্যাঁ, তুমি কি খেতে? তুমি আচার খাইতে পারো? হ্যাঁ, আপনি আচার পছন্দ করে।
মা তোমার জন্য তো কইছিলাম যে আচার রাখুন, কিন্তু শেষ।
বাসায় আছে অনেক আচার, কিন্তু আমরা ওইগুলো বাইরে করে খামু যেটা মন থাকে না।
আঙ্গু দিয়া দিছ, আমরা তো দিছি না তখন, তো আমাকে আবার দুটো দিয়ে দিছি।
শেষ হয়ে গেছে আপনার? হ্যাঁ, আপনার আচার আমরা নিয়ে
আমাকে শেষ, আমাকে আচার এবার এত খাওয়াইছে, 4টা না 5টা ডিব্বা ছিল আচার।
অনেক মজা হয়েছে কিন্তু। ওইগুলা বের করলে আমাদের বাসায় খাওয়া হয়ে যায়, কিন্তু আমরা বের করি না, মনে থাকে না।
তুমি আশা খাইতে খাইতে
হ্যাঁ, পছন্দ করে আচার।
আর আশা দাও, একটু দিলে
তো এই যে খিচুড়ি খাবো এখন।
আচার খাবা?
হ্যাঁ মা, এ তানহা, মানহা, তোর কি ক্যামেরা ফোকাস না করলে কি তোর ভাল লাগে না? ও ক্যামেরা দেখলেই ক্যামেরার মধ্যে না এলে আর ভাল লাগে না।
একটা গুলো দিব
কিন্তু ও যেমনে আছে অমনে তো আর আনা যাবো না।
না,
থাক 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 থাক, না এদিক তো চালু আছে, ক্যামেরার মধ্যে আর আইতে হইব। ও দেখলে যদি দেখো আর ইগনোর করতেছে, আর সামনে খাড়া থাকবে যে আমার দেখাস না পেলে আমার লাগে এম করেছে কেন। কিন্তু তুমি যদি সুলমে আসো, এক সুলমে আসো, ওই সুলম দেখাইলে তো হ্যাঁ পুরা সুলমে আসো, পুরা সুলম দেখাইলে তো মনে করো তোমার ফুপির ভিডিও হয়ে যাবে গা।
আগে পুরোপুরি সুলম পালাইছে। ও আচ্ছা,
নরম হয়েছে অনেক। মেয়ের আচার পছন্দ করছে আজকে সকাল সকাল। দেখেন খাইয়া কি করছে জামাটা, কি করছে আপনি দেখি তাকাও তো, দেখ কি অবস্থা, চুলগুলারে কি করছে। সকালে উঠছে এখনো পর্যন্ত চুলগুলো আমি আশ্রয় দিই না, এই জন্য দেখেন সকাল সকাল এই বাচ্চাদের চুল আশ্রয় দিতে হয়, বড় চুল থাকলে চুল আশ্রয় দেওয়া হয় নাই কে পাগলের মতো দেখা যেতেছে।
যাচ্ছে।
আপনি আসলে চুল কাটতে হবে। ইয়া দোকানটা খুলছে মা, দিয়ে আমি কিছুটা নিয়ে আসি, আজকে আমরা চুল কাটি।
শেষ।
তো এই সকাল সকাল মা হলো লতি নিয়ে আসছে আমাদের এইখানে বাগান থেকে। এটা হলো গাছ লতি, যেটার কোনো কি কয় মা বাপ নাই, বংশবৃত্তি নাই, জংলা লতি এগুলা। তো আর আমরা হলো কিনা, হ্যাঁ মানে একটু একটু, মানে অনেক সময় এটা অনেক সবার তো খাই অভ্যাস নাই, যেই ফার্স্ট টাইম খাবে তার গলা চুলকাবে, আর যাদের অভ্যাস আছে যেমন আমাদের গলা চুলকায় না।
যে কচুতে গলা চুলকায়, খাস বাংলায় আর কি,
আমি প্রথম প্রথম খাইতাম না, তখন গলা চুলকাইতো, খাইলে গলার মধ্যে ব্যথা করতো।
গলাই নাই, চুলকাবে কেমনে?
তারপরে আস্তে আস্তে যখন খাওয়া শিখলাম তখন অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম হয় না। তো মা হলো সকাল সকাল এই লতি নিয়ে আসছে, কি রান্না করবা?
চিংড়ি মাছ দিয়ে। আমার সাবিনা খুব খুব পছন্দ করে, বড় আপা এরা এই লতি হইলে খুশিতে নাচে। সাবিনা পত্রিকা আসছিল তখনও তো লতি করলো না।
কালকে এই যে আমার একটা ফ্রেন্ড, শোনো শোনো, কালকে আমার একটা ফ্রেন্ড ওই যে আমরা ইলিশ খেতে গেলাম না মামাতে, তারপরে ও হচ্ছে গিয়া বলতেছিল ইস ওদের যে বুনা ডাইলটা আসছিল না খুব টেস্ট, ওটার লগে যদি একটু লতি দিত।
তানজিলা। ওই জায়গা
যখন লতির কথা কইছে না সবাই ওর মুখের দিকে আমরা তাকাইছি, এটা কি কইলো,
ও কি কইলো, ও কোন জায়গা থেকে?
হ্যাঁ, নতি খেয়ে অভ্যাস খাইছে।
হ্যাঁ, বাড়িতে লতি
ডাইলের ভিতরে লতি, পরে সারা শরম পেয়ে গেছে, আমরা সবাই ওর মুখের দিকে তাকাইছি।
না, ডালের মধ্যে লতি খুব মজা লাগে। তোমরা খাও না তো এই জন্য হয়তো জানো না, এই জন্য সারা দিকে তাকাইছিল।
ডালের মধ্যে লতি।
মজা লাগে।